ভালো উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে এবং ভোটারের উপস্থিতি মোটামুটি ভালো, সবাই আসছে। হয়তো কিছু কিছু ভোটার মিস হইতে পারে, দেখা যায় কেউ বিদেশ আছে, কেউ অসুস্থ, এ কারণে কিছু মিস হইতে পারে। তারপরে আশানুরূপ আমরা সাড়া পাচ্ছি ভোটারের সংখ্যা।
আপনি জয়ের আশা মানে কেমন আশাবাদী?
আমি আশাবাদী যে আমি নির্বাচিত হব।
আপনার ভোটারদের মানে পক্ষ থেকে কি মানে কেমন আশা করছেন সবাই?
আমি ভোটারদের প্রতি আমার বিশ্বাস আছে, অগাধ বিশ্বাস আছে। যেহেতু আমি সাবেক সাধারণ সম্পাদক ছিলাম, নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক ছিলাম, তো ওই চিন্তা করে অবশ্যই আমি যে কাজ করেছি সেই আলোকে আমাকে অবশ্যই ভোট দিবেন, আমি এটাই আশা করি।
সকাল থেকে এই পর্যন্ত।